H S C twenty four math daily dose round থ্রিতে সবাইকে স্বাগত। সবাইকেই বলে দেই, আজকে আমরা রাউন্ড থ্রি শুরু করছি। রাউন্ড থ্রি এর তথা আমাদের ডে নাইনের ডোজ হচ্ছে বহুপদী ও বহুপদী সমীকরণ, যেটাতে আমরা কাজ শুরু করব। প্রথম ধাপ হচ্ছে বেসিক ডোজ ওয়ান। এখানে বেশ কয়েকটি বেসিক ডোজ আছে। তোমাদের কাছ থেকে রেগুলার আমি এক্সপেক্ট করছি দুই ঘন্টার মতো সময়। এই দুই ঘন্টার সময় আমাকে দিবে, ইনস্ট্রাকশন ফলো করবে, তার মাধ্যমেই কিন্তু আমাদের কাজ সলভ হয়ে যাবে। যারা আজকে প্রথম ভিডিওটি দেখছো তাদেরকে জানাচ্ছি, এর আগে আমাদের দুই রাউন্ড শেষ হয়েছে এবং যেমনটা উপরে তোমরা দেখতে পাচ্ছ, এই দুই রাউন্ডে আমরা ওভারঅল আটাইশ মার্ক নিশ্চিত করেছি। কোনো একটা রাউন্ড যখন শুরু করবে, রাউন্ডের প্রথম ভিডিও থেকে স্টার্ট করবে। একটা রাউন্ড শেষ করা মানে রাউন্ডের প্রথম ভিডিও থেকে শুরু করতে হবে। রাউন্ড ওয়াইজ তুমি আগাতে পারবে যেই জায়গা থেকে শুরু করো না কেন। আজকে যারা শুরু করেছো তাদের তো দুইটা রাউন্ড বাকি আছে, তথা এইট ডেইসের যে কনসেপ্ট সেটা বাকি আছে। তা তোমরা এই যে আমার ডেইলি ডোজ প্লেলিস্ট আছে সেখানেই পেয়ে যাবা। সেখানে কমেন্ট সেকশন এবং ডেসক্রিপশনে সবগুলো ভিডিও লিঙ্ক আপডেট করা থাকে। সো বহুপদী শুরু করছি। বহুপদীর থেকে এবারে ফাইনাল এক্সামে আমি আশা করছি আরো চোদ্দ মার্ক, যেখানে এক সেট সৃজনশীল এবং চারটা এমসিকিউ পাবো। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওর যে ডোজ আছে তোমরা দেখতে পাচ্ছ নয় নাম্বার ডোজে আমরা বহুপদীটা কভার করব। যারা এইচএসসি স্টুডেন্ট আছো তাদের কাছে কয়েকটা প্রশ্ন, যারা ডোজগুলো ফলো করতে চাও, গণিতের কি অবস্থা সেই সম্পর্কে তুমি ক্লিয়ার জানো কিনা, কত পেতে চাও সেই সম্পর্কে ক্লিয়ার ধারণা আছে কিনা, এবং পাওয়ার জন্য পরিশ্রম করার মন মানসিকতা আছে কিনা, এই তিনটা প্রশ্নের উত্তর অবশ্যই দিবা, তারপর ডোজগুলো স্টার্ট করবে। আবার চলে আসে আমাদের ডোজ ফিডব্যাকে। এই ডোজ ফিডব্যাকে আসার পর আমরা কিভাবে কাজ করব, তোমরা দেখতে পাচ্ছ এখানে পার্ট ওয়ানের ভিডিওটা দেওয়া আছে, বহুপদী ও বহুপদী সমীকরণের লেকচারটা দেওয়া আছে, দ্বিঘাত সমীকরণের বৈশিষ্ট্য রিলেটেড যে পার্টটা। এই ভিডিওটা দেখতে হবে। কোথায় দেখতে পাবা? তোমরা সবাই জানো আমার ইউটিউব চ্যানেল Sajan Sir নামে আছে। এখানে অলরেডি তোমাদের জন্য আটশো পঁয়তাল্লিশটা ভিডিও আপলোড দিয়ে দিয়েছি। খুব শীঘ্র আমরা থাউজেন্ড ক্রস করব। সেখান থেকেও প্লেলিস্টের ভিতর তোমরা সবগুলো বিষয় দেখতে পাবে। প্লেলিস্টে যদি যাই তোমরা একদম, আমি যদি একটু শর্টকাটে তোমাদের দেখাই দিই প্লেলিস্ট কোনটা তোমাদের জন্য, একটু নিচে দিয়ে গেলেই তোমরা দেখতে পাবা কিউট ম্যাথ। এই প্লেলিস্টের পরেই আছে তোমাদের H S C twenty four daily dose. এই প্লেলিস্টের ভিতরে সবগুলো ভিডিও লিস্ট করা আছে। এই লিস্টে গিয়ে তুমি কিন্তু সবগুলো ভিডিও দেখে ফেলতে পারবা। এই যে ভিডিওটা তোমাকে আমি কমপ্লিট করতে বলছি, এই ভিডিওর মাধ্যমে তুমি যে কাজটা করবা, ক্লাসটা খুব সুন্দর করে নোট করবে, নোট করে সাবমিট করে দিবে এক্সক্লুসিভ ম্যাথ প্রোগ্রাম ইএমপি যে ফেসবুক গ্রুপটা আছে সেখানে। ডোজের নাম লিখবে, ক্লাসের লিঙ্কটা দিবে, যে ডোজটা কমপ্লিট করছো সেটা দিবে, এবং আমাকে একটা মেনশন দিয়ে জানাই দিবে কিভাবে এই কাজটা করতে হয়। তাহলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের এই ডোজের কার্যক্রম। এবং চব্বিশ ঘন্টার ভিতরে এই জিনিসটা সাবমিট করতে হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ডোজে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।